এক টাকায় বাজার করব আমাদের গাইবান্ধা স্বেচ্ছাসেবী সংগঠনের আয়োজনে এবারেও 250টা পরিবারকে নিয়ে এক টাকার বাজারের আয়োজন করছে। তো চলেন যাওয়া যাক এক টাকার বাজারে কি কি পাওয়া যাচ্ছে। এক টাকার বাজার প্রতি বছর আয়োজন হয় মাহে রমজানে, 28 রমজান কিংবা 29 রমজানে। গাইবান্ধা সদর উপজেলা কিংবা জেলার বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে এক টাকার বাজার করার জন্য। কাঁচা বাজার থেকে শুরু করে চাল, ডাল, তেল, সেমাই, চিনি, মানে ঈদের মধ্যে একটা পরিবারের যা যা লাগে কম হলেও সব কিছু পেয়ে যাচ্ছে এক টাকার বাজারে। আমি এই মুহূর্তে আছি হচ্ছে আমাদের গাইবান্ধা সংগঠনের সভাপতি সাইম ভাই। তো সাইম ভাই, এই এক টাকার বাজার কতবারের মতো আয়োজন করলেন এবার?
ভাই, প্রতি বছরের আমরা করে থাকি, টানা 5 বছর ধরে আসলে আমরা এই এক টাকার বাজার করে আসছি এবং আমরা প্রতিবারের মতো জানো যে সংখ্যাটা বাড়ছে এবং ইনশাল্লাহ দিন দিন এই সংখ্যা আরও বাড়বে এবং আইটেম অনেক বাড়বে, আমরা এই আশা করি আর কি।
কতজন পরিবারকে দিচ্ছেন?
এবার আমরা 250 পরিবারের মাধ্যমে মাঝে এই ঈদে উপহার পৌঁছে দিচ্ছি এক টাকার বিনিময়ে, 20 রকম আইটেম।
20 রকম আইটেম। মানে আগামী এই যারা নিতে আসতে সবার মুখে যে আনন্দ, মানে সবকিছু মিলে কেমন লাগছে?
হ্যাঁ, এইটাই দেখার জন্য তো আসলে আমরা এই কাজটা করি। আসলে আমাদের এমন একটা অভ্যাস হয়ে গেছে যে আমাদের কাছে ঈদ, রোজার ঈদ মানে এক টাকার বাজার করবো, মানুষের মুখে হাসি ফুটবে, এর মাধ্যমে আমাদের আনন্দ।
অসংখ্য ধন্যবাদ। বরাবরই আপনাকে আমি বড় ভাই হিসেবে খুব ভালো লাগে আমার। এক টাকার বিনিময়ে মানুষ পাচ্ছে হচ্ছে 20 প্রকারের প্রোডাক্ট। আমাদের গাইবান্ধা স্বেচ্ছাসেবী সংগঠনের এক টাকার বাজার কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন ভিডিওতে।